আসসালামু আলাইকুম। আজকে গেছিলাম এক জঙ্গলে একটা ডিশের কাজ করার জন্য। আসলে যাওয়ার সময় খুব ভালো লাগছে পাহাড়গুলা দেখে, অনেক উঁচু উঁচু পাহাড়। তারপর গেলাম, যাওয়ার পর পাহাড়ের উপরেই বাড়ি। সৌদির সাথে ইত্তেফাক হয়েছে একশো পঞ্চাশ রিয়ালে একটা ডিশের সাহান লাগাই দেব, আর পুরনো একটা আছে ওইটার মধ্যে ইশারা আনতে হবে দুইটা। সৌদির বাড়িতে আবার বেন স্পোর্ট সাইফার আছে, ওইটার মধ্যে আরব সাত নীল সাত দুইটারই ইশারা লাগবে। ইশারা বলতেছে যে মিয়া মিয়া লাগবে গাউই। তারপর আমি সাহান নিয়ে ছাদে চলে গেলাম। ছাদে টুকটাক সব কিছু সেট করা শুরু করলাম। সাহান সেট করতে তেমন বেশি টাইম লাগে না, হাইস্ট পাঁচ থেকে সাত মিনিট বা দশ মিনিট উপরে লাগে। আসলে যারা কাজটা জানে তাদের জন্য অনেক সহজ। মোটামুটি দুই তিনবার যারা কাজটা একবার দেখবে, দেখে শিখবে, তারা অতি তাড়াতাড়ি শিখে ফেলতে পারবে, কারণ কাজটা একবারে সহজ। ওকে, দেখেন আমার সাহান সেট করা মোটামুটি শেষ। এখন ড্রিল করবো। দেখেন আগে যে সাহানটা আছে ওইটা আমি খুলে নিচ্ছি, কারণ ওইটা আরব সাত ইশারা যেহেতু আর লাগবে সেহেতু এটার মধ্যে তেমন ভালো আসবে না ইশারা। আর ওইটা পুরান হয়ে গেছে, তাই আমি নতুনটা সেট করে নিচ্ছি। মেজারমেন্ট করে নিলাম, এখন ড্রিল করব, কারণ আগেরটা একটু ছোট, এখন বড়টা লাগবে, তাই ড্রিল করে নিচ্ছি আমি। ড্রিল করা শেষ। এখন খাবারগুলো লাগিয়ে নিই, যেটাতে বাংলাতে বলে রয়্যাল প্লাগ, চোদ্দ নম্বর রয়্যাল প্লাগ লাগাই নিলাম। আর দেখেন ভিউটা লাগানো শেষ, ইশারাও এনে ফেলেছি। এখন দেখেন চারপাশের ভিউটা অসাম, অসাধারণ। আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং একটা ফলো দিবেন। ধন্যবাদ সবাইকে।